আগামী পয়লা জুলাই থেকে নতুন হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন সরকারি কর্মকর্তা কর্মচারীরা। এমন সিদ্ধান্ত চূড়ান্ত করেছে অর্থ মন্ত্রণালয়। নতুন হার অনুযায়ী প্রথম থেকে নবম গ্রেডের কর্মকর্তা কর্মচারীরা পাবেন পনেরো শতাংশ হারে মহার্ঘ ভাতা, আর দশম থেকে বিশ গ্রেডের কর্মীরা পাবেন বিশ শতাংশ হারে। এতে সরকারের বাড়তি ব্যয় হবে প্রায় সাত হাজার কোটি টাকা। দুই হাজার পনেরো সাল থেকে সরকারি চাকরিজীবীরা প্রতি বছর পাঁচ শতাংশ হারে বার্ষিক ইনক্রিমেন্ট সুবিধাও পেয়ে আসছেন। এর পাশাপাশি দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছর থেকে বাড়তি পাঁচ শতাংশ বিশেষ প্রণোদনা সুবিধা পাচ্ছেন। মহার্ঘ ভাতা পাওয়ার পর বিশেষ এই পাঁচ শতাংশ প্রণোদনা সুবিধা বাতিল হয়ে যাবে।
প্রয়োজনের তুলনায় আমাদের বেতনটা আসলে এখন খুবই নগণ্য। বেতনের মানে ভারসাম্যতা বৈষম্য অনেক বেশি দেখা যায়।
আমি ষোলো গ্রেডে আছি, আমার তো বেতন বিশেরও নিচে প্রায় উনিশ হাজার। মানে এতে ঢাকা শহরে চালাতে একটা ডিফিকাল্ট হয়ে যায়।
জীবন মানের ক্ষেত্রে অবশ্যই কিছুটা হলে লাঘব হবে, কিন্তু এটা তো হ্যাঁ, প্রয়োজনের তুলনায় অনেক কম। এটা এত শুভঙ্কর ফাঁকির মতো।
যে বিশ পার্সেন্ট প্রণোদনা দেখছে ষোলোশো টাকা প্রণোদনা আসবে, কিন্তু তারপরে মানে শোনা যাচ্ছে নাকি যে এক হাজার টাকা এমনি সুবিধা দিত, সেটা নাকি কেটে নেবে। তাহলে ছয়শো টাকা দেওয়া আর না দেওয়া সমান কথা।
এমনিতেই তো নর্মালি আমরা আসলে সচ্ছল জীবনযাপন করতে পারছি না, তো এখন সময়ের দাবি হচ্ছে নতুন একটা pay scale. তো নতুন একটা pay scale দিলে মোটামুটি যে স্ট্যান্ডার্ডটা আমরা সেটা মেনটেন করতে পারবো আশা করছি।